একদিকে নামিবিয়ার বিরুদ্ধে খেলতে নেমেছিল ইংল্যান্ড, অন্যদিকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে নেমেছিল স্কটল্যান্ড। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে নামিবিয়াকে হারিয়ে অস্ট্রেলিয়া স্কটল্যান্ড ম্যাচের দিকে তাকিয়েছিল ইংল্যান্ড। এই ম্যাচের উপরেই নির্ভর করছিল ইংল্যান্ডের সুপার এইটের ভাগ্য, কেননা কোনো কারণে স্কটল্যান্ড জিতলেই গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হতো ইংল্যান্ডকে। অস্ট্রেলিয়ার সঙ্গে গ্রুপ বি থেকে সুপার এইটে উঠে যেত স্কটল্যান্ড। তবে এমনটা হলো না। দুর্দান্ত লড়াই করলেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হারতে হলো স্কটল্যান্ডকে। ট্র্যাভিস হেড এবং মার্কাস স্টয়নিসের দুর্দান্ত ব্যাটিংয়ে স্কটল্যান্ডকে 5 উইকেটে হারালো অস্ট্রেলিয়া। আর অস্ট্রেলিয়া জিততেই সুপার এইটে পৌঁছে গেল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। এদিন ওয়েস্ট ইন্ডিজের সেন্ট লুসিয়া ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করে 5 উইকেটে 180 রান করে স্কটল্যান্ড। অস্ট্রেলিয়াকে ছুঁড়ে দেয় 181 রানের বিশাল টার্গেট। রান তাড়া করতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই 1 রান করে আউট হন ডেভিড ওয়ার্নার। পাওয়ার প্লেতে মাত্র 8 রান করে আউট হন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। 4 নম্বরে ব্যাটিং করতে নামা গ্লেন ম্যাক্সওয়েল আউট হন 8 বলে 11 রান করে। 7 রানের মধ্যেই 3 উইকেট হারিয়ে বসে অস্ট্রেলিয়া। সেখান থেকে চতুর্থ উইকেটে মার্কাস স্টয়নিসকে সঙ্গে নিয়ে 80 রানের পার্টনারশিপ করেন ওপেনার ট্র্যাভিস হেড। কিন্তু ইনিংসের 16তম ওভারে 49 বলে 68 রান করে আউট হন ট্র্যাভিস হেড। তার ঠিক পরের ওভারেই 59 রান করে আউট হন মার্কাস স্টয়নিস। পরপর দুজন সেট ব্যাটসম্যানকে হারায় অস্ট্রেলিয়া। শেষ 3 ওভারে অস্ট্রেলিয়ার জয়ের জন্য দরকার ছিল 26 রান। শেষের দিকে টিম ডেভিডের 14 বলে 24 রানের ইনিংসে 2 বল ও 5 উইকেট হাতে রেখে জয়ের সমীকরণ মিলিয়ে ফেলে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দল আগেই কোয়ালিফাই করেছিল সুপার এইটের জন্য। এই ম্যাচে স্কটল্যান্ড হারলেও তাদের পয়েন্ট কিন্তু ইংল্যান্ডের সঙ্গে সমান ছিল, কিন্তু রান রেটে পিছিয়ে থাকার কারণে ছিটকে যেতে হলো স্কটল্যান্ডকে। সুপার এইটে পৌঁছে গেল ইংল্যান্ড।